আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো প্রথমেই দেখিয়ে দিলাম ভিডিওর শুরুতে ইলিশ মাছ, কারণ এখন ইলিশের সিজন, ভরপুর ইলিশ মাছ সব জায়গায় পাওয়া যাচ্ছে। আর এই ইলিশ মাছ কিন্তু খুবই মজা লাগে। আর এখন কিন্তু ইলিশের খুব মজার মজার রেসিপি আসে, খুব ভালো লাগে কিন্তু ইলিশের, মানে ইলিশ দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এখন কিন্তু খুব মজার মজার রেসিপিও করে, কারণ এখন ইলিশের ভরপুর সিজন, খুবই ভালো লাগে। তো আমাদের বাজার এনেছে, তো অন্য অন্য বাজারের সাথে কিন্তু ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছটা কিন্তু 1 কেজির উপরে, মাছটা ভালোই বড়, জানি না ক্যামেরায় কতটুকু আসতেছে। 1 কেজি উপরের ইলিশ মাছ তো অনেক বড়ই হয়, তো ক্যামেরায় কতটুকু আসতেছে ওইটা বুঝতে পারতেছি না। আর খুবই তাজা, এই জন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে আর ইলিশ মাছ রান্না করবো না, ওটা এখন উঠিয়ে রাখবো, বাজারগুলি গুছিয়ে রাখবো। আর আজকে রান্না করবো হচ্ছে বিরিয়ানি। তো বাসায় গেস্ট আছে, গেস্ট থাকলে কিন্তু ওইভাবে আমি ভিডিও করতে পারি না। আমি আমার আগের একটা ভিডিওতে কিন্তু বলেছি, এখন আর অত কথা নাই বললাম। তো বাসায় গেস্ট আছে, তো ভাবলাম শুক্রবারের ব্লগ, তো ঝটপট বিরিয়ানিটা রান্না করে ফেললেই খুব ভালো হবে, যত গেস্ট আছে। বাচ্চারা কিন্তু বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে। তো সব কিছু দিয়ে কিন্তু আমি মুরগির মাংসটা মেখে বসিয়ে রেখেছি, মানে সেট হওয়ার জন্য মশলাটা। আর এখন চুলার জলটা দিয়ে দিব। আমি তো কম বেশি সব সময় বিরিয়ানিটাই বেশি দেখাই, তাই আর ওইভাবে দেখাইলাম না। আমি এখানে সব মশলা দিয়ে কিন্তু মেখে রেখেছিলাম। চিকেনের পিসগুলি কিন্তু মোটামুটি করে কেটে দিয়েছি, অত বেশি ছোট করি নাই, আবার খুব বেশি বড়ও করি নাই। সব মশলা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পোস্ত দানা, কিশমিশ, কাজু বাদাম দিয়ে, এরপরে টক দই, লবণ, বিরিয়ানির মশলা, সস, এলাচি, দারচিনি, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে কিন্তু মেখে রেখেছিলাম খুব সুন্দরভাবে যাতে সেট হয়ে যায়, মাংসের ভিতরে সব মশলা যাতে ঢুকে যায়। তো এই কারণে আর অত ভালো করে আজকে দেখাইতে পারি না। তো এখানে খুব ভালো করে কষিয়ে নিব। আমার এখানে চিকেন আছে 2 কেজি, আমি পোলাও চাল 1 কেজি দিব। তো খুব মজা করে আজকে রান্না করবো, যত বাসায় গেস্ট আছে। দিয়ে দিব গুঁড়া দুধ, দিয়ে দিব লিকুইড দুধও দিয়ে দিব। এটা কিন্তু গরুর যে দুধ ওইটা জাল করেছি, ওইটাও দিয়ে দিব, আবার গুঁড়া দুধও দিয়ে দিব। বিরিয়ানি মানেই কিন্তু দুধ আর হচ্ছে ঘি, এই দুইটা যদি ঠিকঠাক থাকে বিরিয়ানি খুবই মজা হয়। তো আমি কিন্তু গুঁড়া দুধটাও দিব, এটা লিকুইডটা দিয়ে দিলাম, গরমটাই দিয়ে দিলাম। খুব ভালো করে চুলার জালটা মিডিয়াম করে কিন্তু কষিয়ে নিব। তো এখন কিন্তু পানি দিয়েছি, ফুটে উঠলে কিন্তু এখানে পোলাও চাল দিয়ে দিব। আমি সবসময় কিন্তু বিরিয়ানি রান্না দেখাই, এই কারণে ওইভাবে দেখাইলাম না, কিন্তু একটু একটু করে ভিডিও করেছিলাম শুক্রবারে, তো ভাবলাম আমি আপনাদের সাথে এটাই শেয়ার করি। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। পানিটা কিন্তু অবশ্যই মেপে দিব, কারণ মেপে না দিলে কি হয়, কখনো বেশি হয়ে যায়, কখনো কম হয়ে যায়। আর যারা রান্না করতে করতে অভ্যস্ত, যেমন আমরা কিন্তু মন গড়া দিলেই কিন্তু একরকমের সুন্দরই হয়, খারাপ হয় না, কিন্তু বেশিরভাগ টাইমে কিন্তু মেপে দিলে ভালো হয়, টেনশনের কোনো থাকে না, কারণ পারফেক্টভাবে হয়ে যায়। আর বিরিয়ানি বলেন আর পোলাও বলেন, এই দুইটা যদি একটু ঝরঝরা না হয় খেতে কিন্তু ভালো লাগে না। আর ঝরঝরা তো করবোই, যেহেতু বাসায় মেহমান আছে। তো মাংসটা খুব ভালো করে কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু কম জালে কষিয়ে নিয়েছি, এরপরে একটু পানি দিয়েও কষিয়ে নিয়েছি। এরপরে পানিটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে কিন্তু চালটা যে দিয়ে দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চালটা সিদ্ধ হবে আর খুব সুন্দর ঝরঝরা হবে। এদিক দিয়ে পানিটাও ফুটে গেছে, মাংসটাও হয়ে গেছে। তো লবণটা একটু চেক করে দেখবো, কারণ লবণটা একটু চেক করে নেওয়া ভালো। তো খুব সুন্দরভাবে ফুটে উঠলে এখানে কিন্তু আমি দমে দিয়ে দিব। আর আমি যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম ওই তেলের ভিতরে কিন্তু মশলা দিয়ে চিকেনটা মেখে রেখেছিলাম। এরপরে কিন্তু চিকেন রান্নার সময় কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, মানে পেঁয়াজের বেরেস্তাটা। এখন ঢেকে দিব আর চুলার জালটা একটু বাড়িয়ে দিব যাতে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এরপরে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। শুক্রবারে কিন্তু বাজার থাকে, অন্য অন্য কাজ থাকে, বাচ্চাদেরও ছুটি থাকে, তো এই জন্য কিন্তু সব কাজই কিন্তু একটু লেট হয়ে যায়। তো এই কারণে আমি সেইভাবে দেখাইতে পারলাম না, কেউ কিছু মনে করবেন না। তারপরও আমি চেষ্টা করি আপনাদের সাথে যে কোনো একটা ভিডিও শেয়ার করার জন্য, আমার খুব ভালো লাগে। তো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। কাঁচামরিচ দিয়েছি, চাইলে আপনারা যারা বেশি ঝাল খান তারা আর একটু গুঁড়ামরিচ দিতে পারেন। আমি কিন্তু পুরোটাই বিরিয়ানি রান্না করলে আমি বেশিরভাগ টাইমে কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করি। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।